কে না চায় নিজের সফলতা, তাই জন্য আমরা নানা ধরনের প্রার্থনা, পূজা আর্চা করে থাকি। প্রার্থনা যাতে স্বীকার হোক, আপনার পূজা পাঠ যা করবেন তা স্বীকার্য হয়। এই পূজা অর্চনার ফল যথাযথ যাতে লাভ করতে পারি, তাদের গৃহস্থ জীবনের ভগবতীর কৃপা লাভ করি, ভগবান শঙ্কর যাতে আমাদের উপর প্রসন্ন হয় সর্বদা, হয় লক্ষ্মীর প্রাপ্তি জীবনে হোক, তার জন্য এই কলি যুগের দশ মহাবিদ্যার অষ্টম দেবী মা বগলামুখীর চরণে শরণাপন্ন হলে আমাদের বিভিন্ন ধরনের সংকট, কেশ মকদ্দমা দূর হবে। মহাবিদ্যা পুরাণে বগলামুখীর সহস্র শতনাম আছে, তার মধ্যে কিছু শ্লোক সাধারণ মানুষ জপ করতে পারে।
মা বৈশাখ মাসের শুক্লাপক্ষের অষ্টমী তিথি মা বগলা জয়ন্তী থেকে যদি এই শ্লোকগুলি পাঠ করে বা যে কোনো শুক্লাপক্ষের মঙ্গলবার থেকে এই শ্লোকগুলি মাত্র দুই লাইনের সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা পাঠ করা শুরু করুন, মিরাক্কেল চেঞ্জ দেখবেন আপনার জীবনে।
শ্লোক দুটি হল
ব্রহ্মাস্তম ব্রহ্মবিদ্যা চ ব্রহ্মমাতা সনাতনী ব্রহ্মেশী ব্রহ্মা কেবলং বগলা ব্রহ্মচারিণী।
এই দুটি শ্লোক যদি আপনি প্রত্যহ তিন কাল জপ করা শুরু করেন, দেখবেন আপনার জীবনে কি পরিবর্তন হচ্ছে। আপনার মন এত শান্ত থাকবে, নেগেটিভিটি দূর হবে, এত প্রসন্ন থাকবেন যা আগে কখনো আপনার জীবনে ঘটেনি। মা বগলার আশীর্বাদ যার ওপর থাকে তার কখনো ভয়, বিপদ, শত্রু থাকে না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় মা বগলা।